না, সানরাইজার্স হায়দ্রাবাদকে দিয়ে হবে না, এবার আর হবেই না। আর আপনি বলতে পারেন গতবারও ঠিক এরকম একটা পরিস্থিতিতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে নিয়েও একই রকম কথা বলার সুযোগ ছিল। টুর্নামেন্টের প্রথম আট ম্যাচের মধ্যে RCB সেইবার মাত্র একটা খেলা জিতেছিল, তারপর টানা ছয় ম্যাচের ছয়টাতে জিতে তারা প্লে অফে চলে যায়। সেখানে সানরাইজার্স হায়দ্রাবাদ তো এইবার আট ম্যাচের মধ্যে দুইটা জিতেছে। তো ছয় ম্যাচে ছয়টা জিতে প্লে অফে যাওয়ার সুযোগ, বা ছয়টাই জিততে হবে সেটা নাও হতে পারে, অন্যান্য টিমের রেজাল্ট টেজাল্ট উপরে নির্ভর করে, তো ওরকম কোনো কিছু হলেও হতে পারে, কিন্তু হবে না আসলে। সানরাইজার্স হায়দ্রাবাদ এইবার যেই খেলাটা খেলছে তা হবার নয়। ওই যে একেবারে হাই রিস্ক ক্রিকেটটা যে তারা খেলছে এবং সেইখানটাতে রিওয়ার্ড তারা খুব কমই পেয়েছে। জাস্ট খালি দুইটা ম্যাচে, একেবারে টুর্নামেন্টের প্রথম ম্যাচটাতে যেখানে তারা দুইশো ছিয়াশি করেছিল এবং আরেকটা ম্যাচে যেখানে তারা দুইশো পঁয়তাল্লিশ টপকে জিতেছিল, এর বাইরে বাকি ম্যাচগুলোতে তাদের ওই ওভার অ্যাটাকিং ব্যাটিং অ্যাপ্রোচটা তাদের নিজেদের পায়ে কুড়াল মারছে টাইম অ্যান্ড অ্যাগেন, এবং এই ম্যাচটাতেও তারা ওই ব্যাটিং দিয়েই আসলে হেরে গেছে মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে। Mumbai Indians on the other hand তারা তাদের মতো করেই খেলছে। টুর্নামেন্টের স্লো স্টার্টার হিসেবে মুম্বাইয়ের একটা কুখ্যাতি আছে এবং সেই ধারাটা তারা এইবারও ধরে রেখেছে। প্রথম পাঁচ ম্যাচের মধ্যে মাত্র একটা খেলা জিতেছিল মুম্বাই, তারপরে এই নিয়ে টানা চার নাম্বার ম্যাচ তারা জিতে গেল। ফলে মুম্বাই তারা তাদের মতো করে টুর্নামেন্টে একটা শেপ পেয়ে গেছে, সেইটা আমরা বলতেই পারি। এই নিয়ে তাদের হচ্ছে গিয়ে পাঁচ নাম্বার জয় হলো, ওভারঅল দশ পয়েন্ট। আর ওইখানটাতে তো সানরাইজার্স হায়দ্রাবাদের তো ওই মাত্র দুই পয়েন্টেই তারা নিয়ে, দুইটা জয়ে চার পয়েন্ট নিয়েই তারা আসলে পড়ে রয়েছে পয়েন্ট টেবিলের নয় নাম্বারে। এখন এই যে ম্যাচটা হলো, যে এই যে জয়টা জিতলো mumbai indians, তারা ছাব্বিশ বল হাতে রেখে সাত উইকেটের একটা অনায়াস জয় পেয়ে গেল, সেইখানটাতে টার্নিং পয়েন্ট কোনটা সেটা একটা আলোচনার বিষয়। এখন ধরেন যেই ম্যাচটা, এই দুই দলের ম্যাচটা, যে আজকের ম্যাচটা তো হয়েছে হায়দ্রাবাদে, আর যেটা কয়েকদিন আগে যে হলো মুম্বাইতে ওয়াংখেড়েতে, সেইখানটাতে কিন্তু প্রথমে ব্যাটিং করা এই সানরাইজার্স হায়দ্রাবাদ তারা মাত্র হচ্ছে গিয়ে ওইখানটাতে তারা একশো তেষট্টি বাষট্টি তেষট্টি এরকম রান তুলেছিল এবং সেই রান তারা করে চার উইকেটে জিতে গিয়েছিল mumbai indians এগারো বল হাতে রেখে। আর এই ম্যাচটাতে তারা আগে ব্যাটিং করেছে যেই সানরাইজার্স হায়দ্রাবাদ, তারা আরও কম রান তুলেছে, তারা মাত্র হচ্ছে গিয়ে ওই একশো তেতাল্লিশ রানের মতো তুলেছে এবং সেইখানটাতেই ওইটা টপকে যেতে আসলে মুম্বাই ইন্ডিয়ান্সের খুব একটা সমস্যাই হয় নাই। হ্যাঁ, শুরুতে তাদের রায়ান রিকেলটন আউট হয়ে গেছে, কিন্তু rohit sharma টানা দ্বিতীয় ম্যাচের মতো তিনি ফিফটি করলেন, ফর্মে তিনি ফেরত আসার ঘোষণাটা দিলেন এবং এই ম্যাচেও ছেচল্লিশ বলে সত্তর রানের একটা ঝকঝকে ইনিংস খেলেছেন। যখন তিনি আউট হয়েছেন ততক্ষণে ম্যাচের রেজাল্ট নিয়ে খুব একটা অনিশ্চয়তার জায়গা আর নেই। আর যতটুকুই বা ছিল শেষে তো সূর্যকুমার যাদব ছিলেনই, তিনি অপরাজিত চল্লিশ রানের একটা নক খেলেছেন এবং দলের জয়টা তিনি নিশ্চিত করেছেন। যেটা বললাম যে ছাব্বিশ বল হাতে রেখে জিতেছে, মানে নেট রান রেটের জায়গাটাতেও তারা একটা হেলদি অবস্থানে এই ম্যাচটা থেকে আসলে চলে গিয়েছে।
এখন এইখান থেকে টার্নিং পয়েন্ট আসলে খুঁজে নেওয়ার কিছু নেই, কারণ আমি বলছিলাম সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের ওই ব্যাটিং ইনিংসে এই ম্যাচটা হেরে গেছে এবং আপনি এখানটাতে দেখেন যে তারা প্রথম তেরো রান তুলতেই চারটা উইকেট হারিয়ে ফেলেছে এবং সেইখানে হচ্ছে গিয়ে ট্রেন্ট বোল্ট এবং দীপক চাহার দুই দুই চারটা উইকেট তুলে নিয়েছে। সেই চারটা উইকেটও কাদের কাদের? ট্রাভিস হেড, অভিষেক শর্মা, ঈশান কিষান, নীতিশ কুমার রেড্ডি। এই চারজনের মধ্যে আবার ঈশান কিষানের আউটটা হয় নাই। হয় নাই বলতে হচ্ছে আম্পায়ারের যে লেগ সাইড দিয়ে আসলে বল যাচ্ছিল তিনি ওইটা লেগ গ্লান্স করার চেষ্টা করেছিলেন এবং উইকেট কিপার বলটা গ্যাদার করেছেন। খুব যে অ্যাপিল মুম্বাই ইন্ডিয়ান্সের ফিল্ডাররা করেছেন ব্যাপারটা সেরকম নয়। আম্পায়ার ইনফ্যাক্ট ওয়াইডের সংকেত প্রায় দিয়ে দিচ্ছিলেন, তারপরে যখন তিনি দেখলেন যে ঈশান কিষান ওয়াক করছে, অর্থাৎ তিনি তার ব্যাটে লেগেছে, তিনি আউট হয়ে গেছেন, আম্পায়ারের সিদ্ধান্তের অপেক্ষা না করে তিনি আসলে হেঁটে বেরিয়ে যাচ্ছেন। তারপরে গিয়ে মুম্বাইয়ের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া তাকে আবার ওই যে একটু চাপড়েও পিঠ চাপড়েও আসলে দিলেন এই স্পোর্টিং মনোভাবের কারণে। কিন্তু কিছুক্ষণ পরে দেখা গেল যে ঈশান কিষানের ওই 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 বলটা ব্যাটে আসলে লাগেইনি, তিনি ব্যাটে না লাগা সত্ত্বেও ওয়াক করে আসলে বেরিয়ে গিয়েছেন। এমনিতেই সানরাইজার্স হায়দ্রাবাদের এই করুণ অবস্থা, তার মধ্যে যদি এরকম একটা ফাউ উইকেট তারা দিয়ে দেয় তাহলে তো আরো কঠিনই ইনফ্যাক্ট তাদের জন্য হয়ে যায়। তেরো রানে চার উইকেট পড়ে যাওয়ার পর তারা ওইখান থেকে রিকভারি করাটা খুব কঠিন। ইনফ্যাক্ট পঁয়ত্রিশ রানে তাদের পাঁচ নাম্বার উইকেটটাও যখন পড়ে গেল, অনিকেত ভার্মা আউট হয়ে গেলেন, তখন তারা বাধ্য হয়েই ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে আরও একজন ব্যাটসম্যানকে অভিনব মনোহরকে তারা আসলে নামায়, নামাতে বাধ্য হয়। সেইটা করে ধসটা ঠেকানো গিয়েছে। হেনরিক ক্লাসেনের সঙ্গে ওই পার্টনারশিপটাতে নিরানব্বই রান হয়েছে। ক্লাসেন একটা ব্রিলিয়ান্ট নক খেলেছেন, তিনি চুয়াল্লিশ বলে একাত্তর রানের অসাধারণ একটা ইনিংস তিনি খেলেছেন, কিন্তু সেইটাও শেষ পর্যন্ত স্কোরটাকে তো দেড়শো পর্যন্ত নিয়ে যেতে পারেনি। আর মনোহর তিনিও হচ্ছে গিয়ে তেতাল্লিশ রানের ইনিংস খেলেছেন, কিন্তু স্কোরটা যদি দেড়শো না হয় সেইটা এরকম ব্যাটিং মানে উইকেটটা কিন্তু ব্যাটিংয়ের জন্য যথেষ্ট ভালোই আসলে ছিল। অন্তত মুম্বাইতে যেই খেলাটা হয়েছিল এই দুই দলের তার চেয়ে বেটার উইকেট এখানটাতে ছিল। সো এই ওইখানকার চেয়েও যদি বিশ রান কম করে তাহলে ম্যাচ জয়ের আশা তারা আর কিভাবে করবে? ম্যাচ জয়ের মতো জায়গাতে তারা আসলে আর কোনোভাবেই যেতে পারেনি। তাহলে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে mumbai indians যে এইবারে টুর্নামেন্টে দ্বিতীয় জয় পেল বা ওভারঅল যে টানা চতুর্থ জয় যে তারা এবার পেল, সব মিলিয়ে পাঁচ নাম্বার জয় মুম্বাই ইন্ডিয়ান্সের, ছাব্বিশ বল হাতে রেখে সাত উইকেটের সেই জয়ে টার্নিং পয়েন্টটা আসলে অবভিয়াস। টার্নিং পয়েন্ট হচ্ছে গিয়ে ওই যে শুরুতেই ভাই তেরো রানের মধ্যে চার উইকেট চলে যাওয়া। তেরো রানে চার উইকেট চলে গেলে এইখান থেকে রিকভার করাটা আসলে কঠিন, খুবই কঠিন। ওই যে পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট পড়ে যাওয়ার পরে একটা নিরানব্বই রানে পার্টনারশিপ হয়েছে, ক্লাসেনের অসাধারণ একটা নক হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু ফাইনালে গিয়ে ম্যাচ জেতার জন্য সেটা আর যথেষ্ট হওয়ার কথা নয়, যথেষ্ট আসলে হয়নি। সানরাইজার্স হায়দ্রাবাদের তেরো রানে চার উইকেট চলে যাওয়াটাকেই আমি তাই বলবো এই ম্যাচের টার্নিং পয়েন্ট। আমি নিশ্চিত আপনারা সবাই আমার সঙ্গে একমতই হবেন, নয় কি?